আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping. তো দেখতেই পারছেন কত সুন্দর একটি পাকিস্তানি থ্রি পিস নিয়ে আসছি। এগুলো কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, সামু সিল্কের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি জিনিস। আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। এটা কিন্তু একবারে লেটেস্ট একটি ডিজাইন আমাদের চলে আসছে সামু সিল্কের মধ্যে, ওড়না গর্জেস কাজ করা আপনার থ্রি পিসটি রয়েছে। সাধারণত এগুলো আপনারা অনলাইনে দেখেন, কিন্তু এগুলো কোয়ালিটি ফুল, আপনারা অবশ্যই কোয়ালিটি মেনটেন করে নিতে হবে। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু এখানে দুইটা ডিজাইনের দুইটা করে কালার আছে। তো ভাইয়া ফার্স্টে তুমি এটা খুলো।
জি ঠিক আছে,
ফার্স্টে আমি হলুদটা দিয়ে শুরু করলাম, মাল্টি কাজ তো অবশ্যই সুন্দর লাগবে পরলে। দেখেন এই যে কামিজটা, এটা রয়েছে কামিজটি অনেক সুন্দর, পুরোটা কিন্তু আপনার মিরর ওয়ার্কের কাজ করা আর নাকফুল স্টোন আছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে ডিজাইনটা একেবারে ইউনিক, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এটা তো গলার ডিজাইনটা, আর হাতাটাও কিন্তু খুব সুন্দর করা আছে ডিজাইনটি। দেখেন একেবারে প্রিন্টের মধ্যে রয়েছে, সামু সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটি বিয়ার্স ড্রেসটি অনেক সুন্দর। আর যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমরা কিন্তু হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারেন। সাধারণত এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা দেখেন, ওটা ওনাটা দেখাই আমি। ওনাটা কিন্তু অনেক সুন্দর। এটা সবচেয়ে বড় কথা হলো ওনাটাই মেন, গর্জেস ওনা। এই যে দেখেন ওনাটা বিশাল বড় একটি ওনা এটার সাথে পাচ্ছেন, কিন্তু ওনাটা ফুললি গর্জেস কাজ করা। এই যে ওনাটা কত বড় একটি ওনা, সেম ফেব্রিক্সের মধ্যে রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সাথে একটি প্যান্ট রয়েছে, সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাবেন, প্যান্টটি কিন্তু সেম কাজের মধ্যে দেখেন, সেম প্রিন্টের মধ্যে আসলে খুবই সুন্দর একটি প্যান্ট। এই স্টার প্যান্ট কাটিং রয়েছে, অনেক সুন্দর। তো এটা আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে নেবেন। এই যেটা কালারগুলো,
খুব সুন্দর কালার এটা, অলিভ
এটা কি কালার ভাইয়া?
মাল্টি কালারের মধ্যে করা, তো এটার ম্যাক্সিমাম কালারই হচ্ছে অলিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটার কালারগুলো দেখেন, এই যে একটা কালার রয়েছে মাল্টি কালারের মধ্যে, তো ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। এই যে এটা হলো আপনার হাতের কাজটি, অনেক সুন্দর। তো ভাইয়া এটার প্রাইসটা কেমন আছে যদি একটু বলে দিতেন।
এটার প্রাইস হচ্ছে আপনার 4800।
এটা প্রাইসটা কত ভাইয়া? 4800 টাকা এটার প্রাইসটা রয়েছে, 4800 টাকা। তো এটার ওনাটা দেখা দেন কম্বিনেশনটা।
ওনাটা দেখাই দিচ্ছি ভাইয়া, ভালো লাগতেছে এটা আসলে চলতেছে
এটা রয়েছে এটা ওনাটি দেখেন, এটা কিন্তু পার্পল কম্বিনেশন রয়েছে উপরে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কত বড় একটা বিশাল বড় একটি ওড়না, শাল স্টাইলের ওড়না কিন্তু রয়েছে, কিন্তু পুরোটা মিরর ওয়ার্ক আর স্টোনের কাজ আছে। তো এটা রয়েছে প্যান্টটি, প্যান্টটি অনেক সুন্দর দেখেন, প্যান্টটিও কিন্তু ইউজ সুন্দর, অনেক সুন্দর।
not pant pant.
তো এটা আরেকটা ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবে না। দেখেন কত সুন্দর লাক্সারি থ্রি পিসের মধ্যে রয়েছে। তো ভাই এটার সাথে কি কি আছে যদি একটু দেখিয়ে দিতেন। হাতাটা কিন্তু গর্জেস কাজ করা মিরর ওয়ার্কের, আর নাকফুল স্টোন আছে।
ঠিক আছে ভাই, ওড়নাটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ দেখিয়ে দেন, জি জি একটু দেখিয়ে দেন ভাই প্লিজ।
ওড়নাটা তুলনামূলক ওটা থেকে গর্জিয়াস বেশি। হ্যাঁ কোনটা আপনি সো বিউটিফুল
ওয়াও, এটা অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এখন পুরো অল ওভার কাজ করা ওড়নাটি রয়েছে, ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। যে কোনো ড্রেস দিয়েও কিন্তু আপনি এই ওড়নাটা ইউজ করতে পারবেন ইচ্ছা করলে, যে কোনো ড্রেস দিয়ে। তো এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 4300 টাকা।
এটার প্রাইসটা রয়েছে 4300 টাকা। তো এটা আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি।
পায়জামাটা জাস্ট একটু দেখাই দেন ভাইয়া,
হ্যাঁ, পায়জামা প্যান্ট সিস্টেম রয়েছে সেম। এই যে দেখেন কত সুন্দর একটি পায়জামা, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর কিছু সামু সিল্কের মধ্যে, ওকে। আরেকটি কালার আছে এটার মধ্যে, এই যে ভিউয়ার্স, এটার মধ্যে আরেকটি কালার, দেখেন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, এই যে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে গোল্ডেন কম্বিনেশন। আর সাইজটা কিন্তু 38 থেকে 46 না ভাই?
সাইজটা মেনশন করে দিন। হ্যাঁ জি, 38 থেকে 46 পর্যন্ত পাওয়া যাবে।
38 থেকে 46, ওকে। এটা একটু দেখিয়ে দেন, এটার সালোয়ার ওনাটা। এটা রয়েছে সালোয়ারটি, প্যান্ট খুব সুন্দর প্যান্ট কাটিং।
এটা হচ্ছে সালোয়ারটা,
আর এটি রয়েছে আপনার এই যে ওনাটি, ওনাটি অনেক সুন্দর।
আর বিশেষ আকর্ষণ হচ্ছে এটার ওড়না।
এই যে ওনা দেখেন কত সুন্দর একটি ওড়না ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি যদি ওনাটা একটু ভালো করে দেখিয়ে দিই, ওনাটা একটু তুমি শুরু থেকে ধরো সুন্দর করে, হ্যাঁ একবারে ফার্স্টের থেকে দেখেন ওনাটা ভিউয়ার্স।
ওকে ঠিক আছে ভাইয়া,
এই যে দুই পারে কিন্তু এরকম কাজ করা আছে প্রিন্টটা, আর মনে করেন পাড়টাও কিন্তু খুব সুন্দর।
পাল দেওয়া আছে, পাল পাল
আর পুরোটা কিন্তু পাল দিয়ে কিন্তু বসানো আছে, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু পাল দিয়ে সাইড দিয়ে করা আছে। আর পুরোটা মিরর ওয়ার্ক স্টোন দুই ধরনের কাজ। আর পুরোটা কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর ফেব্রিক্সটা দেখেন একদম সামু সিল্কের মধ্যে অনেক সুন্দর। এটার প্রাইসটা কত বললা ভাইয়া?
4300 টাকা।
এটার প্রাইসটা 4300 টাকা। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।